এই যে ইসকনকে নিয়ে আলোচনা সমালোচনা এবং নিষেধাজ্ঞা জারির যে আলোচনা হচ্ছে, দাবি হচ্ছে, এই বিষয়গুলি আপনারা কিভাবে দেখছেন?
ইসকনের অতীতের যে কার্যক্রম সেটি আমাদের সামনে চলে এসছে এই চিন্ময় দাসকে গ্রেপ্তারকে কেন্দ্র করে। ইসকনের পক্ষ থেকে একটি সংবাদ সম্মেলন করে বলা হয়েছে যে তাকে বহিষ্কার করা হয়েছে ইসকন থেকে অনেক আগেই, সে আমাদের কেউ নন। তারপরেও তো ইসকনের একটি অংশ কেন তাকে দাবি করছে, দেশের বাহির থেকে ইসকনের সদস্যকে গ্রেপ্তারের বিষয়টিকে সংখ্যালঘুদের উপরে হামলা বলে চালিয়ে দেবার চেষ্টা করছে, এর পিছনে কি কারণ রয়েছে? এটি আপনি দেখবেন যে তো আমাদের দেশের যে বর্তমান পরিস্থিতি বিরাজ করছে, স্বৈরাচার পালিয়ে যাবার পরে এদেশে যে নতুন প্রেক্ষাপট তৈরি হয়েছে এদেশের ছাত্র জনতার বিপ্লবের পরে, তো সেই পরিবেশটিকে বিঘ্নিত করবার জন্য একটি শক্তি তো পিছন থেকে কাজ করছেই, সেটা আমরা অনুমান করতে পারি, আঁচ করতে পারি, সেটি আমরা দেখতে পাচ্ছি। তো তাদের সাথে কারা ইন্ধন দিচ্ছে? ইসকনকে যেখানে পৃথিবীর বিভিন্ন দেশে নিষিদ্ধ করেছে, সেখানে Bangladesh এ একজন ইসকনের সাবেক একজন লোককে অ্যারেস্ট করবার পরে এটি নিয়ে এত কথা কেন হচ্ছে, এটি নিয়ে বাইরে থেকে হস্তক্ষেপের কেন চেষ্টা হচ্ছে? সে দেশের একজন, আমাদের প্রতিবেশী রাষ্ট্রের একজন সংসদ সদস্য একটি বিবৃতি দিয়েছে, তারা বলেছে যে তারা দেশকে ঘেরাও করবে। হ্যাঁ, এবং কালকের যেই কথা আমি শুনছিলাম সেখানে বলা হয়েছে বাংলাদেশের ১৩টি পয়েন্ট আছে যেখান দিয়ে ভারতীয় সৈন্য অনায়াসে ঢুকে পড়তে পারে Bangladesh এ, এবং সেখানে তাদের সেই প্রস্তুতি রয়েছে। এই কথাগুলো এমনি এমনি আসেনি। তো এখানে বাংলাদেশের এই রাজনৈতিক পরিস্থিতিকে আরও ঘোলাটে করবার জন্য আমাদের যে পালিয়ে যাওয়া স্বৈরাচার, তাদের একটি ইন্ধন রয়েছে এবং তাদের যারা মদত দিচ্ছে পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে, তাদেরও ইন্ধন থাকতে পারে বলে আমরা মনে করি। সুতরাং সেই জায়গাটি থেকে সরকারকে তারা যথেষ্ট গুরুত্বের সাথে দেখছে বিষয়টি। আমি মনে করি আরও খতিয়ে দেখা দরকার যে বিষয়টি কেন হলো।
আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে চিন্ময় দাস সহ ইসকন সংশ্লিষ্ট 17 জনের ব্যাংক হিসেবে লেনদেন স্থগিতের নির্দেশ দিয়েছে সরকার।
নিঃসন্দেহে এটি আমি মনে করি যে এটি কি খতিয়ে দেখবার জন্য, যে এরা এই বড় বড় আন্দোলন করবার জন্য, দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করবার জন্য এরা পয়সা কোথায় পাচ্ছে, এরা কোথা থেকে ইন্ধন পাচ্ছে, এটি তো খতিয়ে দেখা অবশ্যই উচিত। এবং অর্থ কোত্থেকে আসছে, কোথায় যাচ্ছে, এটি তো রাষ্ট্রের দায়িত্ব।